বড় একটা বজ্র পড়ার লেখেন, বজ্র পড়ার লেখেন ইউটিউব ছাড়িয়ে নিয়েছে ভদ্রলোক।
ঠিক ঠিক
হ্যাঁ, তামিলনাড়ুর লোক আসে বলেছে, তাহলে কম বজ্র পড়ার লেখেন বটে?
বিশাল বড়।
হ্যাঁ, বড়া বাজার মানে চাটাল না ফাটিয়ে গেছে ওই আওয়াজটা ভিডিও শুনে।
এটা গোটা বড়া বাজারে পড়ে গেছে বজ্র। ভিডিও শুনি।
হ্যাঁ, লোকের ঘর দুয়ার মানে আমার মানে চুলহাটা আর ধরছেই নেই জলে নেওয়া ওই ভিডিওটা শুনে করে।
ঘর দুয়ার তো ফাটলো না? ওগুলো হ্যাঁ।
তো এইটা মানে এই মানে হাইকোর্টে না হবে, সুপ্রিম কোর্ট যাবে লাস্টে, আমি বলি নিচ্ছি।
একদম সমস্ত কার্ড আপনার রেডি তো?
হ্যাঁ, সব সমস্ত আমাদের রেডি।
রেডি তো। আপনি চান্স পেলেন না?
হ্যাঁ, কেন সেই আছে আমার কাড়া হয় না হওয়া তো ডরেই আছে।
পাই গেছেন কি?
মানে যেমন ওই লোকটা বলিছে যে পেছালে তখন আমাদের ডর আছে বটে।
ধরে
কোথায় ডর আছে আমাদের এখন?
কাড়া তো আমাদের পেরিয়ে গেছে।
পাইলেন গেছে কি?
হ্যাঁ, 33টা হয়েছে।
10টা থেকে বেশি হয়ে গেছে?
আমি দেখছি মাছ মাংসের সঙ্গে খাওয়া না আর শাক ভাজার সঙ্গে খাওয়া না।
33। কোনো নাই।
ওই লোকটা যে কথাটা বলে দিল বরাবর না, ও পাস মানে সেটা আর কি বলবো ভাই দাদা, ও কাড়া রাইতে কাড়া কাড়াই স্বপ্ন আছে।
মানে কথাটা যিনি খাওয়া আছে নাকি? তাহলে উপাস আছেন নাকি বাড়ি? নমস্কার, Ami Uttam আপনার সামনে তুমি ইউটিউব চ্যানেল। তো নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আপনারা জানেন যে আজকে মানে মিটিং ছিল, তো সেখানে কি সিদ্ধান্ত হলো আপনার ভিডিও অবশ্যই দেখেছেন। তো দেখতে পাচ্ছেন সেই চ্যাম্পিয়ন রসিককে আমি পেয়ে গেছি, উনার সেখানে তুলে ধরবো যে উনি লাইন পাচ্ছে না না সিরিয়ালে কি বলছে, খাতা কলম উনি ইচ্ছুক আছে না আছে লিখবার। তো সেখানে আর আমাদের আর একটা মালিক চলে আসছে, গেটিসওয়ালা মালিক, জিনিস বেড়ে গেছে, তো আমি মাঝটাকে যাচ্ছি। তো বলছি নমস্কার, বলুন এখন কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
তো এই যে মিটিং এর সিদ্ধান্ত হলো, আপনি সিদ্ধান্ত কি রাজি হলেন?
হ্যাঁ, রাজি।
মিটিং এ কেমন কি মানে আলোচনা হলো? সমস্ত কার্ড আপনার রেডি তো?
সব সমস্ত আমাদের রেডি।
রেডি তো। আপনি চান্স পেলেন না?
হ্যাঁ, কেন সেই আছে আমার।
পাই গেছেন কি? আমার চান্স হয়ে গেছে কি?
হ্যাঁ হ্যাঁ
হয়ে গেছে মানে ওনাদের তরফ থেকে বার্তা হলে আপনি রাজি না?
হ্যাঁ, না
আপনি পেছাবার লাগলো কি? যেহেতু থানা নিয়ে বলেছেন, মানে আপনি কি পেছনে থাকবেন?
না।
আপনি একটি পজিশনে সুনামে আছেন সেই হিসাবে কি?
হুম।
তো বলছি তাহলে কি মিটিং এ সিদ্ধান্ত যেটা হইলো সেটা কি বহাল থাকছে না আপডেট?
এখন আমাদের মানে কাড়া হয় না হওয়া তো ডরেই আছে। মানে যেমন ওই লোকটা বলিছে যে পেছালে তখন আমাদের ডর আছে বটে।
ধরে
কোথায় ডর আছে আমাদের এখন?
কাড়া তো আমাদের পেরিয়ে গেছে।
পাইলেন গেছে কি?
হ্যাঁ, 33টা হয়েছে।
10টা থেকে বেশি হয়ে গেছে? 33টা মানে হিসাব খাতায় কলমে।
হুম।
আর আপডেট বলতেছিল 52।
হ্যাঁ, যদি একটু তো এমনি হাল বাহা কাড়া লাগে না লিখবো, হলে বললে কি লিখবো?
হ্যাঁ হ্যাঁ
ও জনলা আমার চলতি লাগনি কাড়া মার্কেটে চলছে সেটা লিখবো।
হ্যাঁ, 33টা হয়েছে।
হ্যাঁ, 33টা আছে। ইয়ার পর গাঁটা যদি একটা নিমন্ত্রণ দিয়েছে তো পাইনি কি গোটা গাঁয়ের লোককে গাড়ি যাবে ভোজ
হ্যাঁ
দেখবো কি
খাতার লাগিব?
ঠিক।
জন লোকটা হয়তো একটার উপর দুটো বেশি লাগবো, বেশি লোক তো লেগে লাভ নাই বলো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন তো গন্তির জিনিস বলো।
তো ওনার কি মানে কি কাড়া তাড়া বাড়াতে বলছেন নাকি?
কাড়া তাড়া এখন কাড়া বাড়া কমাক, যেমন এই জনটা শর্তটাও দাদা ওই ভদ্রলোক যেটা বলেছে,
পাড়ালে পাড়াবো আমরা।
হুম
যেমন এইটা আশাপূর্ণ পাবলিকে করে, অন্য কোনো কিছু ভদ্রলোককে আমরা বলি নাই।
হুম,
দেখো এত বড় একটা সেই যেমন বড় একটা বজ্র পড়ার লেখেন, বজ্র পড়ার লেখেন ইউটিউব ছাড়িয়ে নিয়েছে ভদ্রলোক।
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, তামিলনাড়ুর লোক আসে বলেছে, তাহলে কম বজ্র পড়ার লেখেন বটে?
বিশাল বড়।
হ্যাঁ, বড়া বাজার মানে চাটাল না ফাটিয়ে গেছে ওই আওয়াজটা ভিডিও শুনে।
এটা গোটা বড়া বাজারে পড়ে গেছে বজ্র কি? ভিডিও শুনি ঘর দুয়ার তো তো ফাটলো না।
হ্যাঁ, লোকের ও তোর মানে আমার মানে চুলহাটা আর ধরছেই নেই জলে নেওয়া ওই ভিডিওটা শুনে।
ওগুলো বাধা হয়ে গেছে, মানে ওইখানেই পড়ে দেখেছি ব্জ্রপাত কি
এটা বিরাট ব্যাপার হয়ে দাঁড়াবে।
বিরাট ব্যাপার। হ্যাঁ, তাহলে লড়াইটা আপনারা তো চাঁদড়ায় রাজি আছেন?
যে কোনো জায়গায় লিখবো, চাঁদড়ায় কি, দেখুন চাঁদড়ার যে কোনো কমিটি থাকলেই বললে হলো। এখন চাঁদড়ার লোক যদি হয় আমরা প্রাইজটা দেবো তাহলে চাঁদড়াকে লিখবো, আর যদি বলো হরিহরপুর লেখো, হরিহরপুর আরো যদি কোনো পুর বলে কথাকে লিখবো।
হুম। হ্যাঁ হ্যাঁ
ভদ্রলোকের যে কথাটা বলি সেইটা যেমন আশা পূর্ণ করে পাবলিকের, এইটা আমি বলতে চাইছি।
হ্যাঁ
আর দেখো যদি আশা পূর্ণ যদি না করে তো এইটা মানে এই মানে হাইকোর্টে না হবে, সুপ্রিম কোর্ট যাবে লাস্টে, আমি বলি দিচ্ছি।
হ্যাঁ একদম, মানে আপনারা 3 দিন তো টাইম দিয়েছে, 3 দিনের টাইমের ভিতরে যেমন দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, 3 দিন যাইছি। হ্যাঁ, না আমি দেখছি মাছ মাংসের সঙ্গে খাওয়াচ্ছে না আর শাক ভাজার সঙ্গে খাওয়াচ্ছে না।
কোনো নাই,
ওই লোকটা যে কথাটা বলে দিল বরাবর না, উপবাস মানে সেটা আর কি বলবো ভাই দাদা, ও কাড়া রাইতে কাড়া কাড়াই স্বপ্ন আছে।
মানে কথাটার জন্যই খাওয়া আছে নাকি? তাহলে উপবাস আছে নাকি বাড়ি? এতে কারা কারা সব না?
হ্যাঁ
ও, বিরাট ব্যাপার তো, তাহলে মানে খাওয়া ছিল না কিছু, ওই ভাষণটা ছিল।
বিরাট। হ্যাঁ দেখো যে বান্দরি পুষে বান্দরি যে পালাই গেল ওর রাইতে ঘুম হয়, তাহলে আমাদের কাড়াটা রাখি যে আপডেটটা ছাড়ি যে ঘুম হবে তো বুঝে।
হ্যাঁ না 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 হুম, ঠিক ঠিক, সেই হিসাবে মানে
রাত জাগতে হচ্ছে আমাদেরকে এখন।
হ্যাঁ মানে যেমন দাদা ভালো করে যেমন ছাড়িছে ভিডিওটা, ভালো করে যেমন কাড়া লড়াই যেন পেরাই, যেমন মানুষ মানে কোনো অসুবিধা হয় নাই, বুঝলে না?
না আপনার হুম
কাড়া সিরিয়াল দিয়ে দেয় না, কাড়া সিরিয়াল দিয়ে দেয়, তাহলে আমরা মানে ওই যে আধার কার্ড লিখতে আমাদের মোটর সাইকেলে প্রত্যেকটা তেল ঢোকা আছে,
শুনে শুনে এখনো দিতে। হুম হুম
সাইকেল নেই, সকালে
চল ঢুকাই।
দৌড়ে কোথা যাবে?
সকালে লই আমরা যাবো, কারণ সকালে লই যাবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক, আগে ঢুকাই রেখেছে
হ্যাঁ কলা দিতেও কুলি হয় না, কোনো কুটুম ঘর কেউ যেতে কুলি আছে না, ভিজে ভিজে যাবে, তাহলে তেলটা ভিতরে আছে আমাদের ওই আধার কার্ড যাতে।
একদম কি মানে উনারই অপেক্ষাটাই ভালছি আপনার।
হ্যাঁ ওটা দিন লল্লা। হ্যাঁ ওই ভদ্রলোকের ভালছি।
ঠিক ঠিক ঠিক।
এই বলে আমার বক্তব্য শেষ, নমস্কার।